যেই ব্যক্তি ফজর নামাজ পড়বে না, তিনটি রোগ তার হবে। এক নম্বর হলো তার জ্বর রোগ হবে, একটা রোগ জ্বর, জ্বর এই রোগে তাকে আক্রান্ত করবে। দ্বিতীয় নম্বর হলো যে তার সে অভাবে পড়ে যাবে, এটাও একটা রোগ। তৃতীয় হলো পুরুষ মানুষ যদি হয় তাহলে পরে এই পুরুষের যৌবন শক্তি নষ্ট হয়ে যাবে। বিজ্ঞানের দৃষ্টিতে পর্দার মধ্যে আপনারা পাবেন যে মানুষ যখন ঘুমাইসা থাকে, ফজর নামাজ যখন সে পড়ে না, তখন তার পেটের মধ্যে আট কোটি মন চাপ, প্রেশার তার পেটের মধ্যে পড়তে থাকে। এটা আস্তে আস্তে তার পেট দুর্বল হয়ে যায়। পেট দুর্বল হয়ে গেলেই সমস্ত রোগের উৎপত্তি তার শুরু হয়ে যায়। পেট দুর্বল হয়ে যাবে, লোক অভাবে পড়বে, তার জ্বর রোগ হবে, এতগুলো রোগ তার হবে যদি কেউ ফজর নামাজ কাজা করে।